সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যে ছেলেকে দেখতে পাচ্ছেন উনি আমাদের একজন সম্মানিত পেশেন্ট। ক্লিনিকে এসেছিল আমার সাথে কথা বলতে, বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য। আসার পর কথা বলে দেখলাম আমাদের পাশের এলাকার ছেলে, একই থানার ভাই। তো সেক্ষেত্রে পরিচয় হওয়ার পর ভাইয়ের মধ্যে আর কনফিউশন রইল না, যেহেতু এলাকার একজনকে পেয়েছে। তো অপারেশন ডেট নিয়ে যায়, অপারেশন করে, কেমন ফলাফল পেয়েছে অপারেশনের দিন, অপারেশনের পরে সবগুলোই আমরা আপনাদের ওয়ান বাই ওয়ান দেখাবো। আজকের পর্বে দেখতে পারবেন অপারেশনের দিন কেমন হয়েছে ওনার রেজাল্ট। আসলে সবসময় আমরা বলে থাকি একটি অপারেশন খুব বেশি সময় নেয় না, তবে এটার যে কাটাছেঁড়াগুলো হয় এই কাটাছেঁড়াগুলো পরিপূর্ণ শুকাতে একটু টাইম তো লাগবেই, কয়েক মাস সময় লেগে যায়। তবে আপনি এক মাস পর থেকে ভারী কাজ, জিম করতে পারেন। নর্মালি দুই দিন পর থেকেই বেসিক কাজ করা যায়। তো যাই হোক, আমরা সবসময় আপনাদেরকে সৎ বিষয়গুলো উপস্থাপন করি, স্বপ্নের দুনিয়াতে রাখি না, যেটা বাস্তব সেখানে আনার চেষ্টা করি। অপারেশনগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে আলহামদুলিল্লাহ, সামনে ইনশাআল্লাহ হবে। এখন গড় হিসাব করলে বাংলাদেশে প্রতি মাসে একশো দেড়শো অপারেশন হচ্ছে, অলমোস্ট এক থেকে দেড়শো অপারেশন বাংলাদেশে হচ্ছে প্রতি মাসেই। সেটা হয়তোবা কয়েক বছরে আরও অনেক অনেক সেন্টার হবে, সেটা এমনও পর্যায়ে চলে যাবে প্রতি মাসে পাঁচশো অপারেশন বাংলাদেশে হবে। আমরা এটা দোয়া করি যাতে অনেক অনেক সেন্টার হয়, রোগীরা সব অপারেশন করতে পারে। এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, আমি বারবার বুঝাই দেওয়ার চেষ্টা করতেছিলাম, ভাইয়া বুকে হাত দেওয়া যাবে না, স্যালাইন আছে বুকে, পানি আছে, বুকটা ফোলা ফোলা আছে, আরও ফোলা ফোলা লাগবে, কোনোভাবেই বুকে হাতাহাতি চাপাচাপি টিপাটিপি করা যাবে না, কেননা একটা জিনিস একদমই কাঁচা। আপনি কোনোভাবেই বলতে পারেন না যে অপারেশন বেড থেকে ওঠার সাথে সাথে এভরিথিং ওকে হয়ে যাবে, এটা ভাবাটাই মুশকিল। তো যাই হোক, আপনারা যারা অপারেশন করবেন অবশ্যই জানেন, ভিডিও দেখেন, এখানে কি পরিমাণে ফ্যাট বের হয়েছে দেখতেই পাচ্ছেন, কি পরিমাণে gland বের হয়েছে সেটাও আমরা দেখাই দিচ্ছি আপনাদের। আমরা আপনাদেরকে বলবো সবসময় বাস্তবে থাকুন, বাস্তবটা বিশ্বাস করুন, বাস্তবটাকেই বুঝুন, কোনোভাবেই অবাস্তব চিন্তাভাবনা করা যাবে না। অবাস্তব চিন্তাভাবনা আপনাকে হতাশায় ফেলবে একমাত্র। যদি আমি উদাহরণস্বরূপ বলি, যত ভালো রেজাল্টই হোক আপনার দুই পাশ কোনোদিন একই রকম হবে না, কেননা দুই পাশ সমান না। তো বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।